আয় আল্লাহ রে, আজ বাপ দিয়ে চড়ি আমার মা, তুই যা যা যা। আমার নবীর বিবি খাদিজা রে, আমি নিজে কবরটা দেখলাম। আজকের আম্মা খাদিজা, আম্মা খাদিজা, আম্মা খাদিজা, আম্মা খাদিজা, আমি কবরটা দেখে চোখের পানি ঝরঝর করে ফেলেছি। আমি কেঁদেছি, থাকতে পারিনি বাবা। হঠাৎ মনে পড়েছে বাবা, গারে আপনার আপনার হেরায় আমার নবী পাক যেখানে ধ্যানে ছিলেন বাবা, ওইখানে পিঠে খাদ্য নিয়ে আমার নবীর কাছে পৌঁছে দিয়েছিলাম আম্মা জান। আল্লাহ আমি দোয়া দিয়ে যাচ্ছি, আল্লাহ এই মেয়েটা যে আমার হাতে পাঁচশো টাকা দিয়েছে, এই দানটা কবুল করে নিয়ে আম্মা খাদিজার সঙ্গে এক জান্নাতের টিকিট দি। জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর। জোরে দেন দেখি নারায়ে তাকবীর। বলুন বাবু, আলু আর কে দেবে, চাল কে দেবেন বলুন? এক কুইন্টাল চাল দিতে হবে। আল্লাহর পাগল কে আছে? এক কুইন্টাল চাল দিতে হবে, এক কুইন্টাল চাল দিতে হবে। দুটো গরু লাগবে। আমার আজিজুর ভাই একটা গরু পেয়েছে, আমি গোনাগার বলছি দুটো গরু লাগবে সামনে বছর। আর আপনার তো খাবেন বাবা, আপনার আওলাদরা খাবে তো বাবা, বাইরে লোক কুটুম খাবে বাবা, এটা আপনাদের গর্ব, ইটিন্ডার গর্ব। আজকের এলাকায় তো বহু জলসা হয় দেখেছে, আজকে তিরিশ হাঁড়ি বিরিয়ানি। হ্যাঁ হ্যাঁ, আল্লাহু আকবার। গত বছর ছিল খিচড়ি, খিচড়ি তুলে দিয়েছে জি। আল্লাহু আকবার, কত উন্নতি দেখেন বাবা। আমি শুনে আমার জানটা ভরে গেছে বাবা। আমার কালু ভাই বলছিল, আমার কালু ভাই বলছিল হুজুর এবারে বিরিয়ানি বাড়িয়ে দিচ্ছি। হ্যাঁ, আল্লাহ তোর বরকত দেবে, আল্লাহ তোর বরকত দেবে, কোনো চিন্তা নেই। আমি ওর বাড়িতে থাকলাম, ও আমার বহুদিনের ভালোবাসা বাবা জি। ও আমার বাড়িতে এনেছিল মিলাদ, ও তখন মেয়ে তখন কোলে ছোট, আমাকে বলছিল হুজুর আমার বাড়ি মিলাদ করতে হবে এসেছি। আল্লাহু আকবার। আজকের এই দেখেন, এই সব ছেলেগুলো যদি আজকের এগিয়ে না আসে, এই দিনের কাজগুলো কি করে হবে বাবা? আর আপনাদের সহযোগিতা চাচ্ছে বাবা। এই ইটিন্ডার গ্রামে এমনই ব্যক্তি আছে একাই এই মাহফিল করতে পারে, পারে না? এই কথা বলে না কেন? একাই করতে পারে, ক্ষমতা আল্লাহ দিয়েছে ইটিন্ডায়। পয়সা নেই, পয়সা নেই। হ্যাঁ, কল বাড়ি না কলতলে জমি বিক্রি হোক, পয়সা আছে কিনা দেখেন, মাটি ফুঁড়িয়ে বেরোবে টাকা। হ্যাঁ, এজন্য বাবা সবাই নিয়ে এই মাহফিল, তাই তো নাকি? সবাই নিয়ে মাহফিল। এজন্য আমি আপনার কাছে দাবি করেছি বাবা, আমাকে ফেরাবেন না। বলুন, এক কুইন্টাল চালকে দেবেন বাবা? দু টিন তেল হয়েছে, আর এক টিন তেল দিতে হবে জি। দু বস্তা পেঁয়াজ লাগবে, দু বস্তা।
দিতে হবে, এক বস্তা করে দেন। দুটো গরু লাগবে সামনে বছর, আপনাদের দিতে হবে, আপনাদের দিতে হবে, যাতে সামনে বছর আরো বড় হবে ইনশাল্লাহ। ফুরফুরা হুজুর আসবে মানে কি? ফুরফুরা শরীফের হুজুর আসবে মানে কি? বুঝতে পারছেন তো কেমন জৌলুস বাড়বে? সামনে বছরে তিরিশই হবে না, হ্যাঁ পার করতে হবে, পার করতে হবে সামনে বছর। জি, এজন্য বলছি বাবা একটু অকাতরে দাও, আল্লাহর পাগল দাও। আমি বলছি দাও, আল্লাহ বরকত দেবে। হয়তো কালকের কাফন গায়ে লেগে যাবে বাবা, দুনিয়ার থেকে চলে যেতে হবে, দুনিয়াতে চলে যেতে হবে। এইটাই তোমার জীবনের উপহার থাক, এইটাই তোমার জীবনের সাথী, এইটাই প্রতীক থাক বাবা। একটু নাম বলুন বাবা, একটু নাম বলুন। আমি খোকা ভাই যখন এসছে একটু দোয়া দিয়ে যাচ্ছি বাবা, বলুন দেখে আল্লাহর পাগল কি আছে? এক টিন তেল, এক বস্তা পেঁয়াজ, জি, এক বস্তা আলু, জি, একটু নামটা বলুন বাবা। দশ বস্তা আলু লাগবে, তিন বস্তা আলু হয়েছে। আল্লাহ আকবার। আমি সব বলে দিচ্ছি বাবা, যেটা লাগবে আমি বলে দিচ্ছি। একটু এগিয়ে আসেন বাবা, দুটো গরু লাগবে আপনাদের দিতে হবে বাবা। আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন। তাহলে চাল দেনওয়ালা ব্যক্তি এখানে নেই, আল্লাহর পাগল এখানে নেই। এক কুইন্টাল চাল যদি বেশি আপনি কমিয়ে দেন, যদি মনে করেন হুজুর বেশি হচ্ছে আপনি কমিয়ে দেন। ভাইরা বাবাজিরা, আমার বসিরহাটের পীর আল্লামা রুহুল আমিন ঘুম শুয়ে আছে বসিরহাটের বাগানে। তিনি যদি ইচ্ছা করতেন আজ হাজার হাজার জমি কিনতে পারতেন, হাজার হাজার টাকার মালিক হয়ে যেতে পারতেন। কিন্তু না না না, আজ কিতাব লিখে আজ মানুষের দ্বার দ্বার যে আজকে জীবনটা বিপন্ন করে আল্লাহর গোলাম হয়ে বসিরহাটে ঘুমিয়ে আছে, আমাদের জীবনটা ধরলো সেই বসিরহাট পীরের পাশে আজকে আমরা মহফিল করতে পারছি বা। তাই বলি পাগলেরা, তাই বলি পাগল দেরি করো না, বসিরহাট পীরের দোয়া আল্লাহ তোমার ঘরে পৌঁছে দি। জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর। জোরে দেন দেখি নারায়ে তাকবীর। লিয়াকাত ভাইয়ের আম্মা, লিয়াকাত ভাইয়ের আম্মা আমার জননী, আমার মা। লিয়াকাত ভাইয়ের মা মানে আমার মা। এক বস্তা আলু দেবে নিয়ত করেছে। আয় আল্লাহ রে, আমার মা জননী আল্লাহ দানটা কবুল করিলিন, ওরা আসলে রহমত দান করে দিন। আয় আল্লাহ, খাস করে দোয়া দিয়ে যাচ্ছি কিয়ামতের ময়দানে আমার নবীর বিবি খাদিজাতুল কুবরার সঙ্গে এক জান্নাতের টিকিটটা দিয়ে দি। জোরে তাকবীর দেন দেখি নারায়ে তাকবীর। সবাই মিলেমিশে দেন দেখি নারায়ে তাকবীর। বলুন আর কে দেবেন বাবা, আর কে দেবেন বাবা? আমার এত ভাই আছে, একটু নাম বলুন, আমি দোয়া করছি বাবা, একটু নাম বলুন। হ্যাঁ হ্যাঁ, আমি নাম বলুন, আমি দোয়া করছি বাবা।
আহ আমার জিয়াদ ভাই, আমার জিয়াদ ভাই, হ্যাঁ আয় আল্লাহ, আমার জিয়াদ আলী ভাই আল্লাহ পঁচিশ কিলো এক বস্তা চাল, বড় গরিব মানুষ, আল্লাহ কবুল করিলেন। আমার জিয়াদ ভাইকে আল্লাহ হাজি বানিয়ে দিন। জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর। জোরে দেন দেখি নারায়ে তাকবীর, আরো জোরে দেন দেখি নারায়ে তাকবীর। বলুন আর কি আছেন বাবু? দেরি করবেন না, তাড়াতাড়ি বলতে হবে আপনাদের। আপনাদের দানই তো মাহফিলটা চলছে বাবা, আপনাদের দানই তো মাহফিল চলছে বাবা। বলুন দেখ আল্লাহর পাগল আর কে আছে? যদি আপনার মনে করেন পঁচিশ কিলো বস্তা দেব, তাই দেন, তাই দেন। চার চার বস্তা আলু পেয়েছি বাবা।
শুক্র ভাই এক বস্তা আলু।
আমার শুক্র ভাই আল্লাহ রে, আবার শুকুর আলী ভাই এক বস্তা আলু দেবে নিয়ত করেছে। আল্লাহর নিয়তটা পুরা করে দাও আল্লাহ, সংসার উন্নতি দাও আল্লাহ, বাচ্চাদের ভুকা যেন রাখবে না আল্লাহ, ভাতের কষ্ট দেবে না, যতদিন বাঁচবো আল্লাহ টাকায় টাকা বরকত দিন। নারায়ে তাকবীর। আমার হাসান ভাই আল্লাহ নলকোড়ায় বাড়ি, আমার হাসান ভাই পঁচিশ কিলো চাল দেবে নিয়ত করেছে। আমার হাসান ভাই আমার ছোট ভাই, ওর দানটা কবুল কর আল্লাহ, ওর দানে দানে বরকত আল্লাহ। আমি দোয়া দিয়ে যাচ্ছি আল্লাহ, ওর বাচ্চাদের ভাতের কষ্ট জীবনে দিবি না। নারায়ে তাকবীর। বলুন আর কে আছেন আল্লাহর পাগল? বলুন, কৃপণতা করবেন না, ছেলে মেয়ের জন্য রেখে যাবেন বাবা, আপনার কবরটা জিয়ারাত করবে না, আপনার নামে একটু কোরআন খতম করাবে না, আপনার নামে সবরাসানি হবে না, আপনি যা রেখে যাবেন ওরা ফুর্তি করবে বাবা, ফুর্তি করবে। এজন্য বলছি নিজের পুজো একটু নিজে করুন বাবা, নিজের পুজো একটু নিজে করুন। জি, আর কে আছেন আল্লাহর পাগল? আর কে আছেন আল্লাহর পাগল? আমার নূর ইসলাম ভাই, আয় আল্লাহ পঁচিশ কিলো এক বস্তা চাল। আমার নূর ইসলাম ভাই পঁচিশ কিলো চাল, আল্লাহ রে ওরে দানে দানে বরকত দাও। আমি দোয়া দিয়ে যাচ্ছি, মার কলিজা ঠান্ডা করে দিন। সবাই জোরে চিল্লে বলেন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর।
রবুল ভাই এক বস্তা চাল বলেছিল।
আয় আল্লাহ, আমার রবিল ভাই, আমার রবিল ভাই এক বস্তা চাল দেবে নিয়ত করেছে। আয় আল্লাহ রে, আমার রবিল ভাইয়ের দানটা আল্লাহ কবুল করিলি, আর সংসার উন্নতি দান করে দিন। আমি দোয়া দিয়ে যাচ্ছি আল্লাহ, আমার দরগাপুরে পীরের দোয়া ওর ঘরে আল্লাহ পৌঁছে দি। জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর। জোরে দিতে পারলেন না, নারায়ে তাকবীর। বলুন আর কে দেবেন? এক বস্তা পেঁয়াজ কে দেবেন বলুন? আর এক টিন তেল বাকি আছে, কে দেবেন বলুন? আল্লাহর পাগল। ও কি নাম? আয় আল্লাহ, গোপনে নাম বলে না, এক কুইন্টাল চাল দেবে, বিরিয়ানির চালটার নাম বলে দিয়েছে। ও তো বুঝতে পেরেছে কি সুন্দর বাগান লেগেছে। আল্লাহ গো, নাম বলতে চাইলো না। আয় আমার আল্লাহ রে, তোর দানটা কবুল করে নিন। আল্লাহ ভাতের কষ্ট জীবনে দেবেন না। আমি দোয়া দিয়ে যাচ্ছি আল্লাহ, মরণের আগে জীবনে একটা বার হাজি বানিয়ে দি। জোরে তাকবীর দেন দেখি, নারায়ে তাকবীর। সবাই মিলেমিশে দেন দেখি, নারায়ে তাকবীর।
আরাবুল ভাই পাঁচ হাজার টাকা।
আমার আরাবুল ভাই পাঁচ হাজার টাকা দেবে নিয়ত করেছে। আমার আরাবুল ভাই জান পাঁচ হাজার টাকা দেবে। আল্লাহ কবুল করে নেন আল্লাহ, ওর দানার বরকত দিন, ওর মার কলজে ঠান্ডা করে দিন। আমি দোয়া দিয়ে যাচ্ছি আল্লাহ, আরাবুল ভাইয়ের টাকায় টাকা আল্লাহ বাড়িয়ে দি। জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর। জোরে দেন নারায়ে তাকবীর।
আপনার দুটো দুই মা এক বস্তা পেঁয়াজ।
দুই দুটো মহিলা,
দুটো মা মিলে এক বস্তা পেঁয়াজ। হ্যাঁ দুটো মহিলা এক বস্তা পেঁয়াজ।
আয় আল্লাহ, দুটো জননী মহিলা, ওরা দুইজন মিলে দু বস্তা পেঁয়াজ দেবে নিয়ত করেছে। আয় এমন মহিলা কজন আছে আমার নবীর প্রেমের পাগল রে, আমার নবীর প্রেমের পাগল রে। দুজন মহিলা দু বস্তা পেঁয়াজ দেবে নিয়ত করেছে। আল্লাহ ওদের কোলে কদরে শান্তি দিন, আল্লাহ বাড়ির বালাগুলো দূর করে দিন, আল্লাহ ওদের দানে দানে বরকত দিন, এই দুনিয়ার জমিনে আল্লাহ শান্তি দিন। জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর। জোরে দেন দেখি নারায়ে তাকবীর। আল্লাহ কবুল কর। হ্যাঁ,
জোহরা এক বস্তা আলু, জোহরা
জোহরা জোহরা বুবুজান এক বস্তা আলু, জোহরা বুবুজান এক বস্তা আলু দেবে নিয়ত করেছে। আল্লাহ দানটা কবুল করুন। আল্লাহ আমি দোয়া দিয়ে যাচ্ছি, ঈসা নবীর মা মরিয়মের সঙ্গে এক জান্নাতের টিকিট দি।
জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর। জোরে দেন দেখি নারায়ে তাকবীর। হ্যাঁ বলেন, তাড়াতাড়ি বলেন, সব খাই খাওয়া করবে। জিয়ারুল ভাই পঁচিশ কিলো চাল, জিয়ারুল ভাই পঁচিশ কিলো চাল। আল্লাহ দানে দানে বরকত দিন, হাতে বরকত দিন। জোরে জোরে চিল্লে বলেন আল্লাহুম্মা আমিন, নারায়ে তাকবীর। রবিউল ভাই, আয় আমার আল্লাহ রে, পঁচিশ কিলো চাল দিবে নিয়ত করে আমার রবিউল ভাই। আই মাহবুদ রে, ওরে দানে দানে বরকত দিয়ে দিন, হাতের হুরুজিতে বরকত দিন। সবাই জোরে চিল্লে বলেন মারহাবা, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করে, আল্লাহ কবুল করে,
মহিলারা অনেক ভর্তি, তাই বলেন।
আল্লাহ কবুল করে, আল্লাহ কবুল করে। দেন বাবা দেন। আমার মা বোনেরা, বেটিরা, আমার সোনার চাঁদ, তোমরা খোকা ভাইকে ভালোবাসো। আমার ওয়াজ তোমরা বাড়ি শোনো। আমি যখন এসেছি চাচ্ছি তোমার একটু নামটা লেখাও, তোমরা নামটা লেখাও, একটু তোমরা নামটা পাঠাও, আমি খাস করে তোমাদের জন্য দোয়া দিয়ে যাব। আমি তোমাদের জন্য দোয়া দিয়ে যাবো বাবা, মাগফিরাত চেয়ে দিয়ে যাবো। এত বড় একটা মাহফিল, সবাই মিলেমিশে দেন বাবা, সবাই মিলেমিশে দেন, হ্যাঁ সবাই মিলেমিশে দেন। আল্লাহ বরকত দিক বাবা, আল্লাহ বরকত দিক। বলুন আর কে দেবেন বাবা, আর কে দেবেন? এক টিন তেল বাকি আছে বাবা, কে দেবেন বলুন? এক টিন তেল বাকি, বলুন কে দেবেন? হ্যাঁ হ্যাঁ, আল্লাহ কবুল কর, আল্লাহ কবুল কর। আপনাদের দানটা দোয়া হয়ে গেলে আমি একটু ওয়াজ করব। দেন। হ্যাঁ অনেক আছে, হ্যাঁ অনেক আছে। আল্লাহু আকবার। ওয়াজ করে সারা শুনবো, কিন্তু মাল চাবেন না যেন। হ্যাঁ আল্লাহু আকবার। জি, এত বড় একটা মাহফিল একা তো কেউ করে না, সবাইকে নিয়ে করতে হয়। তা সবাই মিলে দেন। হিম্মত নেই একজন একটা গরু দিতে পারলেন না। এত ভাই আমার এখানে বসে আছে যে খোকা ভাইটা গরু দিয়ে দিলাম, জি এক টিন তেল দিয়ে দিলাম। কত ভাই আছে এখানে বলুন তো? হ্যাঁ কত ভাই আছে বলুন? হাজার হাজার মুসলমান এখানে। কিন্তু এত এত বলতে হবে কেন আপনাকে? এত বলতে হবে কেন আপনাকে? জি একটু মহব্বতের সঙ্গে দরুদ পড়েন, আল্লাহুম্মা জোরে বলে খুব ভালো লাগছে। নবীর নামে দরুদ পড়তে এই অবস্থা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলে। মদিনার ওই পথে পথে কাঁদে আমার নবী, কেউ দেখে না ওই নবীজি গরিব বলি। আল্লাহ বলে ওগো হাবিব, আল্লাহ বলে ওগো হাবিব, কেঁদো না কোয়া, তুমি আমার দোস্ত নবী পিয়ারা হাবিব। আল্লাহুম্মা
সাইফুল
ওয়ালা আলে। ও ভাইরা বাবাজিরা, সাইফুল ভাই থাকতে পারেন না গো, উনি এক বস্তা আলু নিয়ত করেছেন। আল্লাহ রে, ওনার দানে বরকত দাও, হায়াতে বরকত দাও, মার কলিজা আল্লাহ ঠান্ডা করে দি। জোরে তাকবীর দেন, নারে তাকবীর।
হানিফা এক বস্তা, হানিফ হানিফ হানিফ
হানিফা এক বস্তা আলু দেবে নিয়ত করেছে। আল্লাহ রে, হানিফার দানটা কবুল করুন আল্লাহ, ওর বেদি বেড়াম দেবেন না, ওর বাচ্চাদের ভুকা রাখবেন না। একবার জোরে চিল্লে বলেন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ কবুল করে। দেখেন আপনারা দিচ্ছেন, গড় গড় করে হচ্ছে বাবা। আমার বেলাল, নবীর সাহাবীর নাম বেলাল, মদিনার মসজিদের মুয়াজ্জিন। এদিন আমি চোখে দেখলাম ওনার জায়গাটা, সেই বিলালের নামে নাম এক বস্তা আলু দিচ্ছে। আল্লাহ ধানটা চাল দিচ্ছে, চাল দিচ্ছে, আল্লাহ ধানটা কবুল করে ওই বিলালের সঙ্গে এক জান্নাতের টিকিটটা দিয়ে দি। নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ কবুল করে। আর কি আছেন আল্লাহর পাগল? বলুন একটু। জি বাবা, সামনে বছর সব বিরিয়ানি খাবেন, গোশের দরকার বাবা। কারণ শুধু চাল আলু আর পেঁয়াজে তো বিরিয়ানি হবে না সোনা। জি অনেক গোশের দরকার, অনেক গোশের দরকার। আমি দাবি করেছিলাম অন্তত একটা করে গরু, দুটো গরু যদি দিতে সামনে বছরে। আর আমার আজিজুর ভাই উনি একটা গরু আপনাদের কাছে চেয়েছে, পেয়েছে। আমি দাবি করছি আপনাদের কাছে, দেন বাবা, আল্লাহর পাগল কি আছেন দেন।
সাত্তার মোল্লা এক টিন তেল বেড়াচাপা।
ও আয় আল্লাহ, আমার সত্তার ভাই জীবনপুরে বাড়ি বেড়াচাপা জীবনপুর, ওই টিন্ডার ভাইরা একটু দেখে যা। জীবনপুরে বাড়ি বেড়াচাপা জীবনপুর, এক টিন তেল দেবে বলে যাচ্ছে। ও ভাইরা রে, ওই টিন্ডার তরুণ বন্ধুরা, আমার আব্বা জানে রাখ, একবার ভাবুন ভাবুন চিন্তা করুন, আজ কোথাকার মানুষ তোমাদের দান করে দিয়ে যাচ্ছে। ও ভাই, সেই জীবনপুরের ভাই আল্লাহ দানটা কবুল করে নিন, আর মনের তামান্না পুরা করে দিন, হায়াত দারাজ করুন, বেদি বারাম দেবেন না। আমার দাদা পীরের দোয়া আল্লাহর ঘরেতে পৌঁছে দি। জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর, জোরে দেন দেখি নারায়ে তাকবীর। আল্লাহ কবুল কর, আল্লাহ কবুল কর। বলুন আর কি আছেন বাবা, আর কি আছেন বলুন, একটু জলদি করে বলেন। হ্যাঁ, অনেক বাকি এখনো বাবা, অনেক বাকি, হ্যাঁ অনেক বাকি। আমার এত ভাই আছেন, আমি তো জানি গত বছর আমি বলেছিলাম আপনারা অকাতরে দিছিলেন, সেই সাহস আমার ভাইরা এবার অনেক কিছু করেছে, অনেক কিছু করেছে। আর আপনাদের কাছে দাবি করছি বাবা, যদি আপনাদের পকেটে পয়সা থাকে এবার খরচটা অনেক বেশি করে ফেলেছে বাবা, দেখছেন তো জি। তাই আমি আপনাদের কাছে বলছি বাবা, একশো পঞ্চাশ দুশো
হাজার টাকা
যদি আপনাদের কাছে থাকে একটু নগদ নগদ আপনারা আমার কাছে একটু দেবেন বাবা, দেবেন। দিয়ে আপনারা দেখেন, গত বছর আপনার কাছে চেয়েছিলাম, আপনার তো দিয়েছে। একটা ভাই বলুন তো, দিয়ে আপনারা কি গরিব হয়ে গেছে? একটা ভাই বলুন তো, হুজুর আমি গত বছর আদা করেছিলাম, এবার দিয়েছি, আমি গরিব হয়ে গেছি। না, দান করলে জীবনে কমে না, এটা লিখে রাখুন, এটা লিখে রাখুন, দান করলে জীবনে কমে না। হ্যাঁ, যত দান করবে আপনারা উতলে দেবে, আর কি প্রণতা করবে তোমার পয়সা ডাক্তারে খাবে। হ্যাঁ, মনে রেখে দিও, এক একটা ট্যাবলেট লিখে দেবে, পয়সা কুল পাবা না। জি, এজন্য আমি দাবি করছি বাবা, একশো টাকা, পঞ্চাশ টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা যদি আপনার কাছে থাকে, আমি জোর করব না, যদি থাকে একটু দিয়ে যান বাবা, একটু দিয়ে যান, দিয়ে যান। আর দুটো ছেলেকে আমি পাঠাচ্ছি মেয়েদের কাছে, আমি মা বোনদের কাছে পাঠাচ্ছি। আমার সোনা, তোমরা যারা আছো, আসলে যদি কিছু থেকে থাকে, আমি খোকা ভাই আমার ওড়না পাঠাচ্ছি, আমার ওড়না পাঠাচ্ছি, আমার কাঁধের ওড়না যেটা আমি ব্যবহার করি বাবা, আমি যেটা ব্যবহার করি যাতে আমি নামাজ পড়ি বাবা, এটা তোমাদের কাছে পাঠাচ্ছি। মদিনা শরীফ তো ফিরে এসছে বাবা। জি আজকের।